আসসালামু আলাইকুম। আপনার শখের কোয়েল পাখিগুলো কি হঠাৎ ঠান্ডায় ঝিমিয়ে পড়েছে, নাক দিয়ে পানি পড়ছে বা হা করে শ্বাস নিচ্ছে, অনেক ওষুধ খাইয়েও কাজ হচ্ছে না? হ্যাঁ, তাহলে আজকে আপনাদের কোয়েল পাখির ঠান্ডার সবচেয়ে বেশি কার্যকরী ওষুধের কথা বলবো এবং খাওয়ানোর নিয়ম সহ। এই ওষুধগুলো খাওয়ালেই মাত্র কয়েকদিনের মধ্যেই আপনার কোয়েল পাখিগুলো আবার আগের মতো চঞ্চল হয়ে উঠবে ইনশাল্লাহ। প্রথমে আপনাদের বুঝতে হবে আপনাদের পাখির ঠান্ডার ধরন কেমন। যদি দেখেন পাখিগুলোর কেবল হালকা ঠান্ডা লেগেছে, মানে পাখিগুলো হালকা ঝিমাচ্ছে, নাক বা চোখ দিয়ে সামান্য পানি পড়ছে, তাহলে তেমন অ্যান্টিবায়োটিক ঔষধ দেওয়ার দরকার নেই। কারণ যদি ডিম পাড়া পাখি হয় তাহলে অ্যান্টিবায়োটিক ঔষধ পাখির ডিমের উৎপাদন কমিয়ে দিতে পারে। তাই পাখির সামান্য ঠান্ডায় আপনারা আমাদের অতি পরিচিত নাপা ট্যাবলেট ব্যবহার করতে পারেন। ইনশাল্লাহ এতেই পাখির প্রাথমিক ধাক্কাটা কেটে যাবে। তো নাপা ট্যাবলেট দেওয়ার নিয়ম হলো 1 লিটার পানিতে একটি ওষুধ ভালো করে গুলিয়ে একটানা 3 দিন দিয়ে যাবেন। ইনশাল্লাহ পাখিগুলো ঠান্ডা সেরে যাবে। কিন্তু যদি দেখেন নাপা খাওয়ানোর পরেও কাজ হচ্ছে না বা পাখির অবস্থা একটু বেশি খারাপ, যেমন চোখ নাক দিয়ে পানি পড়ছে বা একেবারে ঝিমিয়ে পড়েছে, তখন আপনাদের অ্যান্টিবায়োটিক ঔষধ খাওয়াতে হবে। এক্ষেত্রে ডক্সিসাইক্লিন গ্রুপের ডক্সিএভেট ঔষধটা সবচেয়ে ভালো কাজ করে। আর এটা খাওয়ানোর নিয়ম হলো 2 লিটার পানিতে 1 গ্রাম ঔষধ ভালো করে মিশিয়ে একটানা 3 থেকে 5 দিন অথবা 7 দিন খাওয়াতে হবে। ইনশাল্লাহ পাখিগুলো আবার আগের মতো চঞ্চল হয়ে উঠবে। আর হ্যাঁ, এটা যেহেতু অ্যান্টিবায়োটিক তাই কমপক্ষে 3 দিন খাওয়াতেই হবে। এখন আসি একটি বিশেষ চিকিৎসায়। যখন ওপরের কোনো ওষুধে কাজ না হলে, যদি দেখেন ঠান্ডাতে একেবারে পাখির অবস্থা খারাপ অথবা দু একটি করে পাখি মারা যাচ্ছে, তখন আপনাকে একটি কম্বিনেশন বা দুটি ওষুধ একসাথে পাখিকে খাওয়াতে হবে। আর সেই দুইটি ওষুধ হলো আগের ওষুধটা ডক্সিহেভেটের সাথে আরেকটি ওষুধ যোগ করতে হবে, সেটা হলো পাখির আরেকটি অন্যতম ওষুধ মাইক্রোনিড। মাইক্রোনিড ওষুধটা পাখির শরীরের ভেতরের ব্যাকটেরিয়াকে ধ্বংস করে এবং পাখির বিভিন্ন রকম সংক্রমণ রোগ হতে পাখিকে রক্ষা করে। তো এই দুইটি ওষুধ খাওয়ানোর নিয়ম হলো 1 লিটার পানিতে দুইটা ওষুধে 1 গ্রাম 1 গ্রাম করে, মানে 1 গ্রাম মাইক্রোনিড এর সাথে 1 গ্রাম ডক্সিএভেট ভালো করে মিশিয়ে পাখিকে 3 থেকে 5 দিন একটানে দিয়ে যাবেন। ইনশাল্লাহ পাখিগুলো আবার আগের মতো স্বাভাবিক হয়ে।